আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছাদ বাগানের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমার ছাদ বাগানের ড্রাগন গাছ। তো এখন হচ্ছে এপ্রিল মাস, মার্চ মাসের প্রথম দিকে আমি এই গাছটাতে সার দিয়েছিলাম, তখন একটা ভিডিও দিয়েছিলাম আমি। তো এই এপ্রিল মাসে এই ড্রাগন গাছের আগাগুলা কেটে দিতে হয়, যে ডালগুলা থাকে সেই ডালের যে আগাগুলা থাকে এই আগাগুলা মোটামুটি দুই থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত কেটে দিতে হয়। এই ডাল কাটাকে বলা হয় Tipping পদ্ধতি বা অগ্রভাগ কর্তন। তো এই Tipping বা অগ্রভাগ কর্তন করে দিলে ড্রাগন গাছে দ্রুত ফুল চলে আসে। ড্রাগন গাছের এই আগাগুলো যদি কর্তন না করা হয় তাহলে কিন্তু ফুল আসতে দেরি হয়। এই আগাতেই হচ্ছে ড্রাগন গাছের যে খাবারগুলো সেগুলো সঞ্চিত থাকে এবং এখান থেকেই নতুন করে আবার আরেকটা সেগমেন্ট বা আরেকটা ডাল তৈরি হয়। সেই ডালটা যেন তৈরি না হয় সেজন্য আমাদেরকে এই ডালগুলা, এই আগাগুলা দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ কেটে দিতে হয়। তাহলে এখান থেকে এই নিচের যেই গিটগুলা থাকে এগুলো থেকে ফুল দ্রুত চলে আসে। আপনারা এখন কিছু ডাল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুরানো ডাল, এগুলো গত বছরে Tipping করে দিয়েছিলাম। এই যে এখান থেকে এইগুলা থেকে কিন্তু ফুল ফল হয়েছে। তো নতুন যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলার আজকে আমি Tipping করে দেব। অনেকগুলো ডাল আছে। আর আরেকটা জিনিস হচ্ছে খেয়াল রাখতে হবে ড্রাগন গাছের ক্ষেত্রে অবশ্যই ডালগুলো নিচের দিকে, নিচের পজিশনে যেন ঝুলন্ত অবস্থায় থাকে। এভাবে খাড়া হয়ে থাকলে কিন্তু সেই ডালগুলোতে ফুল ফল কম আসে। যেগুলো এরকম মাটির দিকে ঝুলে থাকবে সেগুলোতে কিন্তু ভালো ফলাফল দেয়। এবং কিছু কিছু ডাল থাকে যেগুলো অনেক পুরানো হয়ে গেছে, যেমন এই ডালগুলা, এই ডালগুলো এইগুলোতে কিন্তু অনেক ফল হয়ে গেছে, এগুলো কিন্তু আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। এগুলো থেকে ফুল ফল হওয়ার সম্ভাবনা খুবই কম, পুরানো ডাল। তো আপনাদেরকে এখন আমি ডাল Tipping করে দেখাবো। এই ডালটা আমি মোটামুটি দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ এখান থেকে কেটে দেবো। কিন্তু কাটার অবশ্য আগে অবশ্যই আমরা যে সিকেচারটা ব্যবহার করব সেই সিকেচারটা স্যানিটাইজ করে নিতে হবে। ডেটল বা অন্যান্য স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে নিতে হবে অথবা পরিষ্কার করে নিতে হবে যেন ছত্রাকের কোনো সমস্যা না হয়। এরপর আমি এখান থেকে মোটামুটি দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ এইভাবে আগাটা কেটে দেবো। এই আগাটা কাটাকে বলা হয় Tipping বা ড্রাগন গাছের অগ্রভাগ কর্তন পদ্ধতি। এটা খুবই কার্যকরী একটা পদ্ধতি। এভাবে আমি প্রত্যেকটা যেই নতুন আমার ব্রাঞ্চগুলো ছিল সেই ব্রাঞ্চের এই যে অগ্রভাগগুলো সবগুলা এভাবে কেটে দেব। এভাবে মোটামুটি দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ পর্যন্ত কেটে দিতে হবে, তাহলে এখান থেকে ফুল ফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং দ্রুত ফুল চলে আসবে। এভাবে আমি পুরো গাছের আমার যে গাছগুলো আছে প্রত্যেক ওই গাছের পুরোটা অংশই এভাবে যতগুলো ডাল আছে সবগুলো আমি Tipping করে দিব।
তো এই এপ্রিল মাসে ড্রাগন গাছের আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে এইভাবে কিন্তু নতুন নতুন কুশি বের হবে। এই যে এটা কিন্তু আমার গাছের গোড়া থেকে একটা গাছ উঠে গেছে ডাল, এই ডালের এখান থেকে কিন্তু নতুন কুশি বের হয়েছে, এখান থেকে একটা কুশি বের হয়েছে। এই কুশিগুলো কিন্তু আমরা রাখবো না। এই নিচ থেকে মোটামুটি যতদূর পর্যন্ত আমার মাচাটা আছে সেই মাচা পর্যন্ত সিঙ্গেল ডাল রাখার চেষ্টা করতে হবে এবং এই ডালগুলো কিন্তু আমাদেরকে ভেঙে দিতে হবে এভাবে এই কুশিগুলা। আর তো নতুন যে কুশিগুলো থাকবে সেই কুশিগুলো কিন্তু অবশ্যই এভাবে কেটে দিতে হবে, কারণ এগুলো আমার রাখার প্রয়োজন নাই। এভাবে আমি নতুন কুশিগুলো কেটে দিব। ড্রাগন গাছের আর একটা বিষয় লক্ষ্য করবেন, আমি যে ডালটা Tipping করে দিলাম বা এই অগ্রভাগ কর্তন করে দিলাম, এটা কাটার পরে কিন্তু গাছ ভর্তি ওইভাবে অনেক কিন্তু নতুন নতুন কুশি বের হবে সাইড থেকে। এই সেই কুশিগুলো কিন্তু আমাদেরকে রাখা চলবে না, সেই কুশিগুলো কিন্তু পরবর্তীতে কেটে দিতে হবে। এভাবে Tipping করার মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু গাছে নতুন ফুল চলে আসবে। আপনারা এই পদ্ধতিতে Tipping করে দিতে পারেন। এভাবে পুরো গাছে কিন্তু যত নতুন ডালপালাগুলো আছে সবগুলো থেকেই মোটামুটি দুই ইঞ্চি পরিমাণ এভাবে Tipping করে দিতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই যে Tipping যদি আমরা না করে দিই তাহলে কি সমস্যা হয়। এই যে এই অগ্রভাগটা ছিল, এখান থেকে কিন্তু নতুন একটা সেগমেন্ট তৈরি হয়েছে। এটা যদি আমি এখান থেকে Tipping করে দিতাম তাহলে এই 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 সেগমেন্টটা কিন্তু তৈরি হতো না, তখন এখান থেকে ফুল ফল বেশি আসতো। তো এই ডালটা কিন্তু আমাদেরকে রাখা যাবে না, এটা আমরা এখান থেকে কেটে দেব, না হলে কিন্তু এরকম সেগমেন্ট তৈরি হবে যদি আমরা এই Tipping করে না দিই তাহলে। ড্রাগন গাছের Tipping করার পরে অবশ্যই চেষ্টা করতে হবে যে কোনো একটা ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেওয়ার জন্য। এখানে ম্যানকোজেব কার্বনডাইজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক আপনারা যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু এই কাটা অংশগুলোতে ছত্রাক লাগার সম্ভাবনা থাকবে না। পুরো গাছটাতে কিন্তু এভাবে Tipping করে দিব আমি এবং একটা ছত্রাকনাশক স্প্রে করে দিব। তো আমার পুরো গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন ধরে প্রতি বছর, এবং প্রতি বছর এই এপ্রিল মাসে কিন্তু আমি এই গাছটাতে Tipping করে দিই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching my videos. Please stay with us. Love from K R.